হাই গাইস, আমি Mim from Mimi chocolate. So আজকে হচ্ছে আমি যাচ্ছি মার্কেটে মার্কেট করার জন্য। ওকে, আর হচ্ছে মার্কেট করতে যাচ্ছি মেইনলি আমার হাজবেন্ডের। সো ওর হচ্ছে টাকা আর আমি পছন্দ করে দিব, তো টাকা ওর, পছন্দ আমার। ওকে, সো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। সো এই সময় বের হয়েছি, যেহেতু আজকে অনেক রোদ, রোদ বলতেছে আজকে অনেক বৃষ্টি ছিল। আচ্ছা, তোমার অনুভূতি কেমন বলো, মার্কেট করতে যাচ্ছ? হাই দাও।
ভালোই, তবে আমার চয়েস নাই, সব তোমার চয়েসের জন্য।
তো তুমিও চয়েস করবা, তোমার মানা করছি, তুমি চয়েস করে দিব, এটা ফাইনাল হলে সিলেক্ট করে দিব, আর যদি ভালো না লাগে তাহলে ক্যান্সেল। ওকে, সো মার্কেটে যাওয়া যাক, দেখি কেমন পছন্দ হয়। তো চলেন, টাটা।
তো এখানে হচ্ছে দেখলাম যে যেহেতু বৃষ্টি হয়েছিল আজকে অনেক বেশি, তাই হচ্ছে সেরকম মানে খুব একটা বেশি দোকানপাট খোলা নাই। তারপর হচ্ছে রাস্তার আশেপাশে যে ভ্যানগুলো বসে সেগুলো হচ্ছে ম্যাক্সিমামই সব হচ্ছে ক্লোজ ছিল। এরপরে মার্কেটের ভিতরেও অনেক দোকান হচ্ছে বন্ধ ছিল। তার উপরে যে কয়েকটা দোকান খোলা ছিল সেখান থেকে খুব একটা বেশি পছন্দও হচ্ছিল না, মানে ম্যাক্সিমাম দোকানই হচ্ছে বন্ধ ছিল এরকম। সো এরপরে হচ্ছে যাই হোক দেখলাম এরকম টি শার্টগুলা বা হচ্ছে গেঞ্জিগুলা মানে ভালো লাগছিল এরকম টাইপের। সো এর ভিতর থেকেই হচ্ছে আমরা নিয়ে মার্কেটে দেখছিলাম যে এই টাইপ টি শার্টগুলোই হচ্ছে অনেক বেশি, কোনোটা হচ্ছে লেখা আছে উপরে, আবার কোনোটা হচ্ছে একদমই এক কালার লেখা নাই। সো এই যে এখানে অনেকগুলো কালার ভ্যারিয়েশন দেওয়া আছে, কালারগুলো কিন্তু সবগুলোই অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। সো কোনটা রেখে কোন কালারটা নিব এটা নিয়ে অনেকটাই হচ্ছে কনফিউজড ছিলাম। পরে হচ্ছে কয়েকটা মানে প্যান্টও সেরকম খুব একটা বেশি পছন্দ হচ্ছিল না। সো এরপরে হচ্ছে এই হাতে যে প্যান্টটা দেখছেন ট্রাউজার মতো, এটা হচ্ছে নেওয়া হয়েছিল। তারপরে এটা বাসায় এনে দেখি যে খুব একটা বেশি পছন্দ হচ্ছে না, এরপরে চেঞ্জ করে আনা হয়েছে। সো এই মানে সব কিছুর মধ্যে মোটামুটি একটা কনফিউজ ছিলাম। আসলে দেখে শুনে সেইভাবে পছন্দ করে কিনতে গেলেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আর ছেলেদের যেই ব্যাপারগুলো আর কি, যে মানে খুবই মানে ভ্যারিয়েশন বা মানে পছন্দের জিনিসগুলো ছেলেদের খুবই কম। মেয়েদের জিনিস যেমন দেখা যায় যে খুব সহজে অতি দ্রুতই হচ্ছে পছন্দ হয়ে যায় বা অনেক বেশি ভ্যারিয়েশন থাকে। দেখলাম যে ছেলেদের ভ্যারিয়েশনগুলো খুবই কম, মানে এই অল্প কয়েকটার ভিতর থেকেই কিছু একটা পছন্দ করতে হবে এরকম একটা বিষয়। সো যাই হোক, এরকম মানে শার্ট নেওয়ার ইচ্ছা ছিল, শার্টও সেরকম একটা পছন্দ হয়নি। সো ওই টি শার্টগুলো নেওয়া হয়েছিল আর হচ্ছে একটা প্যান্ট নেওয়া হয়েছে। আর তারপরে হচ্ছে দেখা হয়েছিল, কিন্তু সেরকম একটা পছন্দও হয়নি। বা ছেলেদের জুতার দোকানে আসলে হচ্ছে উত্তরাতে রাজলক্ষ্মীতে কোথায় সেটা আমি জানিও না, কিন্তু ম্যাক্সিমাম মানে আমি যে আশেপাশে মেয়েদের জুতা থাকে ওই দোকানগুলোতেই হচ্ছে দেখেছিলাম। সো এখানে হচ্ছে ভ্যারিয়েশন ছেলেদের জুতার খুবই কম ছিল, ওর মধ্যে থেকে পছন্দ বা দামাদামিতে কোনোটাই হচ্ছে বনছিল না। সো যার জন্য হচ্ছে জুতাগুলা নেওয়া হয়নি। দেখা গেছে যে আমাদের ওই প্যান্ট আর টি শার্ট কিনতেই হচ্ছে অনেকটা টাইম চলে গেছে, যেহেতু অনেক ঘোরাঘুরি করে পছন্দ করে জিনিস কিনতে হয়, মানে গেলাম আর কিনে ফেললাম এভাবে তো হয় না। সো ঘুরতে ঘুরতে দেখলাম যে খিদে লেগে গেছে, তো এরপরে দেখি বাইরে ফুচকাওয়ালা মামা আছে, তো এখানে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। বাট মানে এমন বাজে এক্সপিরিয়েন্স আমার মনে হচ্ছে এই সেকেন্ড টাইম এই ফুচকা খেয়ে, মানে এত বাজে ফুচকা ছিল যা বলার মতো না। মানে মানে এটার লুক দেখেই বোঝা যাচ্ছে যে এটা সেরকমভাবে কোনো টেস্টই নাই। মানে আমার মনে হলো পুরো ফাউল টাকাটা গেল একেবারে। আমার তো ফেস দেখেই বোঝা যাচ্ছে যে আমি আসলে একদমই মানে ফুচকার প্রতি আমি সন্তুষ্ট না। তো এরপরে হচ্ছে চলে গেলাম স্বপ্নতে। স্বপ্নতে হচ্ছে এর আগে দেখেছিলাম যে অনেক ধরনের কম্বো প্যাকেজ যেগুলো থাকে, যেমন হচ্ছে বিরিয়ানি প্যাকেজ বা হচ্ছে তেহেরি প্যাকেজ, কাচ্চি প্যাকেজ বা ইলিশ লতি মানে কচু, এরকম একটা আমি প্যাকেজ দেখেছিলাম বা কম্বো দেখেছিলাম, যেখানে হচ্ছে মানে মানে একটা রান্না করতে গেলে যা যা মানে দরকার লাগে, তারা হচ্ছে যে পেঁয়াজ বা মরিচ, পরে সামান্য মানে খিচুড়ি রাঁধতে গেলে খিচুড়ি প্যাকেজ, মানে ডাল চাল এরকম একটা প্যাকেজ তারা করেছিল। সো আমি হচ্ছে ওইরকমই একটা প্যাকেজ খুঁজতে সেখানে গিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি হচ্ছে আমি কোনো প্যাকেজই সেখানে পাইনি। তাদেরকে জিজ্ঞেসও করেছিলাম, তারা বলছে যে না, এখন সেরকম এখানে কিছু অ্যাভেলেবেল নেই। এখানে হয়তো বড় চিংড়ির কিছু প্যাকেজ ছিল, বাট আমি মেইনলি খুঁজতে গিয়েছিলাম বিফ বা খিচুড়ি বা ইউনিক কোনো কিছুর হচ্ছে মানে কম্বো প্যাকেজটা, বাট আমি সেরকমভাবে কোনো কিছু পাইনি। এরপরও আরও একটা জিনিস খুঁজতে গিয়েছিলাম হচ্ছে বালাচাও। সো আমি হচ্ছে রিসেন্টলি ফেসবুকে দেখছিলাম যে বালাচাও অনেক বেশি, সো এর জন্য বালাচাও দেখতে গিয়েছিলাম, বাট সেখানে আমার মানে গ্রাম অনুযায়ী আমার প্রাইসটা অনেক বেশি লেগেছে। সো যার জন্য হচ্ছে আমার বালাচাওটাও নেওয়া হয়নি, আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি। সো বের হয়ে কি আর করবো, চা খেতে খেতে চলে গেলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত।